সংযুক্ত আরব আমিরাতে এই প্রথম ডিজিটাল রেমিটেন্স ব্যবস্থার উন্নয়ন ও উদ্যোক্তার ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েটরদের সমন্বয়ে প্রবাসীদের আর্থিক সহযোগিতা, বিনিয়োগ ও নেটওয়ার্কিংয়ের সুযোগ তৈরি করতে একযোগে কাজ করে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বাংলার নেক্সট ডিজিটাল প্ল্যাটফর্মের সভাপতি ও প্রতিষ্ঠাতা সদস্য এস কে রায়হান আবদুল্লাহ। দুবাইয়ের সেভেন সিস হোটেল বলরুমে গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময় করেন বাংলা নেক্সট ডিজিটাল প্ল্যাটফর্মের কর্মকর্তারা। প্রবাসে প্রতিটি ক্ষেত্রে বৈষম্য দূর করা, উদ্যোক্তা তৈরি করা ও প্রবাসীদের কর্মসংস্থান তৈরি করতে কাজ করে যাবে তারা। এ সময় জাতিসংঘের এসডিজিএস এর চারটি টেকসই উন্নয়নকে উন্নত প্রযুক্তির মাধ্যমে প্রবাসীদের দোরগোড়ায় পৌঁছে দেয়ার আশ্বাস দেন তারা।